ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মনটা খারাপ হয়ে গেছিল অনেকেরই, আবার কেউ কেউ খুশি হয়েছিল, না আল্লাহর মাল আল্লাহ নিছে, আপদ বিদায় হয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ফারাকাষ্ট ওরফে ওবায়দুল কাদের মারা গেছেন।
শুরুতেই শোক সংবাদ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
সব মহলে দুদিনের উৎকণ্ঠা, এরপরই সংবাদ সম্মেলনে আসেন ওবায়দুল কাদেরের চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্যরা।
ওবায়দুল কাদের মারা গেছেন।
আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বুকে ব্যথা সহ শারীরিক অসুস্থতা নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়
মারা গেছেন।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের মারা গিয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। সম্মানিত দর্শক, মারা গেলেন সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, যিনি ছিলেন আওয়ামী লীগের দ্বিতীয় পার্সন। অনেক সময় যখন আওয়ামী লীগ ডুবি ডুবি পালা, ঠিক সেই সময় আওয়ামী লীগকে টেনে তুলেছিলেন এই ওবায়দুল কাদের। নানা রকম বক্তব্য দিয়েও তিনি আলোচিত ও সমালোচিত। তার বক্তব্যের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছিল খেলা হবে স্লোগানটি, যেটি শামীম ওসমান থেকে নকল করেছিলেন এই সেতুমন্ত্রী। তবে হঠাৎ করেই তিনি অসুস্থ হয়ে যান। অসুস্থ হয়ে যাওয়ার পরে তার বর্তমান অবস্থা কি এবং তিনি কোথায় আছেন এবং মারা যাওয়ার যে বিষয়টি সেটি কি আসলেই গুজব নাকি সত্যি সত্যি সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের মারা গেছেন, সে বিষয়টি নিশ্চিত করা হবে আজকের ভিডিওতে। ধৈর্য সহকারে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিন। দর্শক, আপনারা সকলেই জানেন সাবেক স্বৈরাচারী সরকারের অন্যতম পার্সন ছিলেন এই ওবায়দুল কাদের, যিনি নানান সময় নানান বক্তব্য দিয়ে নেতাকর্মীদেরকে উজ্জীবিত করতেন এবং বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে কুপকাত করতে যার কোনো তুলনা নেই, যার বক্তব্যের মধ্য দিয়েই মানুষকে উজ্জীবিত করা হতো এবং যিনি বক্তব্যের মধ্য দিয়েই জনগণকে হাসির খোরাক দিয়ে থাকতেন, সেই ওবায়দুল কাদের এখন গুরুতর অসুস্থ অবস্থায় আছেন। কিন্তু কোথায় আছেন, কিভাবে তার মৃত্যু হলো সে বিষয়টি এখনো পর্যন্ত নিশ্চিত না। কেউ কেউ মনে করছেন এটি সোশ্যাল মিডিয়াতে একটি গুজব ছড়ানো হয়েছে, ওবায়দুল কাদের সামান্য অসুস্থ, কিন্তু তাকে মৃত্যুর পথযাত্রী বানিয়ে দিলেন কারা, সে বিষয়টি এখনই তদন্ত করার জন্য আওয়ামী লীগের উপরি মহল থেকে অনুরোধ জানানো হয়েছে। তবে ওবায়দুল কাদের যদি অসুস্থ হয়ে থাকেন তাহলে তিনি কোথায় আছেন, কোন হাসপাতালে তার ভর্তি চলছে কিংবা চিকিৎসা চলছে, সে বিষয়টি আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে জানতে চাইলে কেউ এখনো পর্যন্ত সঠিক কোনো তথ্য দিতে পারেননি। তবে কেউ কেউ বলছেন সাবেক সেতুমন্ত্রী রয়েছেন ভারতে, যদি অসুস্থ অবস্থায় থেকে থাকেন তাহলে ভারতের যে কোনো হাসপাতালেই আছে। তবে ভারত কর্তৃপক্ষদের কাছ থেকে জানা যায়নি এখনো পর্যন্ত সঠিক কোনো তথ্য কিংবা সিদ্ধান্ত কোথায় আছেন ওবায়দুল কাদের।
অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি থাকলেও তার 3টি ব্লক ধরা পড়েছেন এবং আরও ধরা পড়েছেন উচ্চ রক্তচাপ সহ নানান রোগে আক্রান্ত ওবায়দুল কাদের। কিছুদিন পূর্বে প্রায় 3-4 বছর পূর্বে তিনি যে রোগে আক্রান্ত হয়েছেন সেই একই রোগে আবারও তিনি আক্রান্ত হয়েছেন, এমনটাই দাবি করছেন অনেক চিকিৎসকগণ। অনেক নেতাকর্মীরা বলছেন, কর্মীবৃন্দা বলছেন ওবায়দুল কাদেরের এখনো পর্যন্ত তিনি সুস্থই আছেন, স্বাভাবিক আছেন এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছেই আছেন। যে কোনো সময় নতুন কোনো সিদ্ধান্ত নিয়ে দেশে ফিরতে পারেন ওবায়দুল কাদের, এমনটা জানালে হঠাৎ করে যখন তার অসুস্থতার খবর জানানো হয় তখন নেতাকর্মীদের মধ্যে অনেকেই হতাশাগ্রস্ত। কারণ সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে নিয়ে এরই মধ্যে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে এবং তার চিকিৎসার জন্য সর্বোপরি চেষ্টা রয়েছে। তবে মেডিকেল বোর্ডটি এখনো পর্যন্ত সঠিক কোনো সিদ্ধান্ত জানাতে পারেনি কবে নাগাদ কিভাবে ওবায়দুল কাদেরের চিকিৎসা করা হবে। যদি ওবায়দুল কাদের মারাই গিয়ে থাকেন, যেটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে সাড়া ফেলেছেন, তাহলে অবশ্যই সেটি বাংলাদেশের সকল কর্মকর্তা কিংবা উপদেষ্টা কর্মকর্তা থেকে এগুলো বিবৃতি দেওয়া হতো, কিংবা বাংলাদেশের যারা বর্তমানে জার্নালিস্ট রয়েছে কিংবা সাংবাদিক রয়েছে সে সকল মিডিয়া পার্সনরা ইতিমধ্যে সেটি প্রচার প্রসারে সক্ষম হতো। যেহেতু ওবায়দুল কাদেরকে নিয়ে নানান রকমের নানান গুঞ্জন উঠেছে, নানান কথা উঠেছে, সেহেতু মিথ্যা তো নয়। তবে অনেকেই মনে করছেন আওয়ামী লীগের ভারতের থাকা এক কর্মী তিনি বলছেন যে সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের তিনি হাসপাতালে ভর্তি আছেন, তবে তার অবস্থা খুবই গুরুতর। কারণ এরই মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অসুস্থ হয়েছেন, যেটি সোশ্যাল মিডিয়ার কল্যাণে কেউ জানাতে পারেনি কিংবা বাংলাদেশের কেউ জানেওনি। ঠিক একইভাবে ওবায়দুল কাদের অসুস্থ অবস্থায় আছে, তবে এখনো পর্যন্ত জানানো হয়নি কোনো মিডিয়া পার্সন কিংবা কোনো নেতাকর্মীদেরকে। তবে তিনি ভালো আছেন এতটুকু বলে তিনি সেই কর্মী বলছেন যে যে কোনো সময় বড় ধরনের কোনো ঘটনা যদি ঘটে থাকে কিংবা কোনো অঘটন ঘটে থাকে কিংবা ওবায়দুল কাদেরের মৃত্যুর খবর নিশ্চিত হয়, তাহলে তিনি জানিয়ে দেবেন পরবর্তীতে। দর্শক, আপনাদের কাছে অনুরোধ থাকছে এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিন প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজ পাওয়ার জন্য।